কিশোরগঞ্জ কিশোরগঞ্জের মধ্যে নতুন পর্যটক কেন্দ্র হলো পাকুন্দিয়া চরটেকি মিনি কক্সবাজার। আর এইখানে দেশের বিভিন্ন স্থান থেকে অনেক পর্যটক আসে এই মিনি কক্সবাজারটাকে দেখার জন্য। আর এই ভিডিওতে মিনি কক্সবাজারটাকে তুলে ধরবো। চলুন তাহলে পুরো ভিডিওটা দেখা যাক।
হ্যালো এভরিওয়ান, আমি নাইম হুসাইন, welcome নতুন আরও একটা ভিডিওতে। আমি এই মুহূর্তে আছি পাকুন্দিয়া চরটেকি মিনি কক্সবাজারে। আর এই চরটেকিকে মানুষ নাম দিয়েছে মিনি কক্সবাজার। তো দেখতে পাচ্ছেন মিনি কক্সবাজারে অনেকেই ঘুরতে এসেছে। আসসালামু আলাইকুম চাচা, যে এই এই চরটেকির নাম তো মানুষ নাম দিছে মিনি কক্সবাজার, এখানে ঘুরতে এসে কেমন লাগলো? ভালো। আসলে অনেক দূর দূরান্ত থেকে অনেকেই এসেছে এই মিনি কক্সবাজারটাকে ঘুরে দেখার জন্য। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই মিনি কক্সবাজারটাকে ঘুরে দেখাবো। এই দিকে দেখেন মানুষ এইখানে কক্সবাজারের ফিল নিচ্ছে। এখন যেহেতু দুপুরবেলা এইখানে প্রচণ্ড রোদ, রোদ থাকার কারণেও মানুষ বেশি আসতে পারে না। তারপরেও আজকে শুক্রবার অনেক মানুষ এসেছে। সময় বাড়ার সাথে সাথে কিন্তু এইখানে পর্যটকও আরও বাড়বে। তো দেখতে পাচ্ছেন রাস্তার এদিক দিয়েও কত মানুষ। চলুন তাহলে আপনাদেরকে মিনি কক্সবাজারটাকে ঘুরে দেখাই। তো গাইস, আমি এখন একটা মানে বালুর টেক, আর যেটাকে গ্রাম্য ভাষা বলে বালুর চর, আর এই জন্যই মেবি এই জায়গাটার নাম ছিল চরটেকি। যেমন নদীর মাঝে মধ্যে এইরকম টেক এবং চর দেখা যায়, এই জন্য এখানে নাম দিয়েছে মানুষ চরটেকি। আর এই নামটাকেই মানুষ আবার দ্বিতীয়বার নাম দিয়েছে মিনি কক্সবাজার। তো দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু অনেক পর্যটক আছে যারা কক্সবাজারের ফিল নিচ্ছে এই চরটেকিতে এসে। আর এখন আমরা বলতে পারি এটা আসলেই মিনি কক্সবাজার, কারণ যেভাবে এখানে পর্যটক আসে ঘোরার জন্য। তো দেখতেই পাচ্ছেন অনেক বাইকার বাই এসেছে বাইক রাইড করে এইখানকার যে ভিউটা ভিউটা নেওয়ার জন্য। আসলে এইখানে মানুষে কক্সবাজারে ফিল নিচ্ছে। তো দেখতেই পাচ্ছেন এই দিকে মানুষ অনেকেই পানিতে নেমেও কক্সবাজারে ফিল নিচ্ছে। আসলে এখন বিকেলবেলা প্রচণ্ড রোদ, যেমন বিকাল গড়ার সাথে সাথেই কিন্তু আরও এখন এখানে অনেক মানুষ আসবে। তো গাইস, আমি এই মুহূর্তে আছি মিনি কক্সবাজারে, আর এইখানে আছে হাজার হাজার মানুষ। আর দেখতেই পাচ্ছেন মানুষ এইখানে কিন্তু মিনি কক্সবাজারে ফিল নিচ্ছে। আমি এখন কয়েকজনের কাছ থেকে জানবো তাদের অনুভূতিটা কেমন এখানে ঘুরতে এসে। আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাইয়া, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে যে এই মিনি কক্সবাজারে এসেছেন, আপনার অনুভূতিটা কেমন? এটা কি আসলে এটা কি আসলে কক্সবাজারের মতো ফিল হয়?
এতক্ষণ পর্যন্ত আমার কাছে না আসার পর্যন্ত আমার কাছে এরকম মনে হয়েছিল না, আসার পর আমি দেখতেছি যে এখানে অনেক কিছুই আছে যা আসলে কক্সবাজারের মতো ফিল আসে।
একটু জুড়ে বলেন এদিকে। হ্যাঁ,
এখন সূর্যটা একটু বেশি কড়া রোদ লাগতেছে, পরে হয়তো আরো ভালো লাগবো।
এখন একটু রোদ বেশি, এই জন্য অনেকেই আসতে পারতেছে না।
মানুষের সমাগম অনেক আছে, সবকিছু এখানে আছে দেখা যাচ্ছে।
আসলে আসলে গাইস অনেকেই বলতেছে যে এখন এখানে অনেক অনেক রোদ, যেমন বিকেল বেলার সাথে সাথে এখানে পর্যটক কিন্তু আরো অনেকটা বেড়ে যাবে। তো এখানে এখন প্রচণ্ড রোদ, আর দেখতেই পাচ্ছেন মানুষের কত ভিড়। আপনারাও এখানে আসতে পারেন। এইটা হইছে পাকুন্দিয়া চরটেকি মিনি কক্সবাজার। I সর্বনাশ। তো দেখতে এইখানে আসলে কিন্তু আপনারা ফটোশুটও করতে পারবেন একদম ফ্রিতে, যদি এই ভাইটাকে আপনারা পেয়ে যান। আসসালামু আলাইকুম ভাই, নাম কি? ফারহান। ফারহান। ফারহান ভাইকে যদি আপনারা পান অবশ্যই আপনারা ফ্রিতে ছবি তুলতে পারবেন। ফারহান ভাইয়ের বাড়ি কিন্তু মঠখোলা, প্রফেশনাল ফটোগ্রাফার ফারহান ভাই। তো গাইস আমি এই মুহূর্তে আছি চরটেকি মিনি কক্সবাজারে, আর এইখানে এক ভাই দেখতে পাচ্ছি বাইক দিয়ে স্টান্ট করতেছে। বাইক স্টান্ট দেন। তো দেখতে পাচ্ছেন কক্সবাজারের মধ্যে এক ভাই বাইক দিয়ে স্টান্ট করতেছে। সেই সেই সেই। তো ভাই আজকে এই চরটেকি মিনি কক্সবাজারে এসে মানে কেমন লাগতেছে আপনার?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে, অনেক লোক সংখ্যা।
আসলে এটা কি কক্সবাজারের মতো মনে হয়?
জি।
তো গাইস এই চরটেকি কক্সবাজারকে কেন্দ্র করে এইখানে কিন্তু অনেক দোকানপাট গড়ে উঠেছে। একটা সময় ছিল এখানে কোনো দোকানপাট ছিল না, আর এখন দেখতে পাচ্ছেন নদীর পাড়ে অনেক ধরনের দোকান আর নাগরদোলাও এসেছে। আসলে এই কক্সবাজারে প্রতিদিন অনেক পর্যটক আসে ঘোরাঘুরি করার জন্য। দেখতে পাচ্ছেন কত মানুষ, আর বেশিরভাগ আসে বাইকার। তো দেখতে পাচ্ছেন সারি সারি বাইক নদীর পাড়ে দাঁড়িয়ে আছে। এখানে কিন্তু কক্সবাজারকে কেন্দ্র করে নাগরদোলা অনেক ধরনের দোকানপাট বসেছে। তো আজকে আপনাদেরকে এই কক্সবাজার মিনি কক্সবাজারটাকে ঘুরে দেখালাম আর অনেকের রিভিউ নিলাম। আসলে সবার কাছে অনেক ভালো লাগতেছে এই কক্সবাজারটাকে। তো দেখতে পাচ্ছেন এইদিকে দেখেন মানুষ, কত মানুষ। এখনো বিকেলবেলা, বিকাল বাড়ার সাথে সাথে কিন্তু এখানে আরও পর্যটক আসবে। তো দেখতেই পাচ্ছেন সবটা জুড়ে মানুষ, হাজার হাজার মানুষ এইখানে আসে ঘোরাঘুরি করার জন্য। এইদিকে দেখেন আসলে অনেক সুন্দর একটা জায়গা যদি এখানে আসতে চান। আর এই জায়গাটা হচ্ছে পাকুন্দিয়া চরটেকি মিনি কক্সবাজার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।